রহমতুল্লাহ বরকাতু। বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ চলছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রূপনগর আবাসিক মোড়ে। এই যে আমাদের সংগঠনের ভাইয়েরা সহযোগী সদস্য করছেন। আমি আমাদের মোহন ভাইয়ের সাথে একটু কথা বলবো। সেটা হলো যে আপনি তো শুরুর থেকে গণসংযোগের সাথে আছেন, তো এখানে সহযোগী সদস্য ফর্ম ফিল আপ করতেছেন, যে আপনার হাতে দেখতে পাচ্ছি, তো মানুষের রেসপন্স কেমন, মানুষ মানে কিভাবে এটাকে দেখছে?
আলহামদুলিল্লাহ, মানুষ অনেক পজিটিভ নিয়ে এটাকে উৎসাহের সাথেও কেউ কেউ ফর্ম ফিল আপ করে, আবার কেউ অনেকে আছে যে আমাদের কাছে সাহেব মানে আমরা যদি লিফলেট তার কাছে দেই, সে নিজের থেকে এসে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা নিজের থেকে এসে বলতেছে। তো ইনশাল্লাহ আমরা অনেক মানুষের স্পন্সর মনে অনেক সুন্দরভাবে তা উপভোগ করতেছি যে মানুষ বাংলাদেশ জামাত ইসলামের যে একটা আমাদের যে দলটা ছিল এটা মানুষ প্রকাশে আসতে পারে নাই, তবে তারা
আচ্ছা, আপনি আপনি যে গণসংযোগের কাজ করতেছেন, এটাতে মানে আপনার হিসাবে কত পার্সেন্ট লোক আর কি সহযোগী সদস্য দিলেই সাথে সাথে ফিল আপ করে দিচ্ছে, কত পার্সেন্ট আপনার হিসাবে?
আমরা এইটটি পার্সেন্ট লোকের কাছ থেকে আমরা এগুলো পাচ্ছি যে পাঁচটা লোকের কাছে দাওয়াত পৌঁছালে আমরা তিনটা লোকের কাছে এগুলো পাই যে মানে আমাদের সহযোগী হয় আর কি।
আচ্ছা জি, আমি দেখি আরো কয়েকজনের সাথে একটু কথা বলি। এই আলী আহমেদ ভাই, আপনার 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 একটা মানে ফুটেজ নেব। আমাদের আলী আহমেদ ভাই আমাদের আবাসিক ওয়ার্ডের উত্তর ওয়ার্ডের রোকন। তো উনি আমাদের শুরুর থেকে এগারো তারিখ থেকে যে গণসংযোগ শুরু হয় তখন থেকে এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছেন। তা আপনি যে কাজ করতেছেন, এই যে যে সহযোগী সদস্য ফর্ম দিলে কতজন, মানে এটার পার্সেন্টেজ কেমন, কতজন এইটা ফিল আপ করতেছে আর কতজন ফিল আপ করতেছে না বা ফিরাই দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমরা আশাও করতে পারি না এভাবে মানুষের সাড়া আসবে। এভাবে সারা বাংলাদেশ আমি যতজনের সাথে কথা বললাম সবাই পজিটিভ, নেগেটিভ কেউ না, সবাই পজিটিভ এবং সবাই চাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসুক, রাষ্ট্রীয় ক্ষমতায় জামায়াতে ইসলামী আসুক, সবাই সবাই প্রত্যাশাটা, সবাই আশা।
তাহলে এই ক্ষেত্রে আমরা যেভাবে কাজ করতেছি, এই কাজের তো আরো গতি বাড়ানো দরকার কিনা?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন আমি আমি নিজেও কাজ করতেছি, তাতে আসলে এখনো পর্যন্ত আমরা মানে সব বাড়িতে বা সবার কাছে কি দাওয়াত পৌঁছাইতে পারছি?
না, এখনো পর্যন্ত সবার কাছে পৌঁছতে পারি না। আমাদের পৌঁছানো আমাদের সবাই বাড়ি বাড়ি সবার কাছে কাছে ডোর টু ডোর যাওয়া উচিত,
হ্যাঁ, ডোর টু ডোর যাওয়া উচিত। সাথে সাথে মানে আমাদের যারা এই ভিডিওটা দেখবেন, জনশক্তি যারা আছেন, সহযোগী সমর্থক রোকন আছেন, যারা এখনো কাজ শুরু করেন না, বিভিন্ন কারণে সময় দিতে পারেন না, তারা আপনারা সময় বেশি করে দিবেন।
সবার কাছে আহ্বান থাকবে।
সাক্ষাৎকারটি এখানে শেষ হলো।